Hello and welcome everyone, আবারও একটি নতুন সফলতার গল্প নিয়ে আজ আমাদের সঙ্গে উপস্থিত চন্দন ভগত, যে সম্প্রতি SSC GD পরীক্ষার মাধ্যমে কোয়ালিফাই করেছে CISF পোস্টে। তো তোমাকে অনেক অনেক অভিনন্দন। এবং সে আমাদের 2.0 ব্যাচ, যে ফাউন্ডেশন ব্যাচ, সেখানে যুক্ত ছিল। চন্দন, সেই অনুভূতিটা কেমন ছিল যখন লিস্টে নিজের রোল নাম্বার বা নামটা দেখতে পেলে রেজাল্টের পিডিএফ এ?
আমি তো জানতে পারছিলামই না কি রেজাল্ট এসে গেছে। অনেকদিন ধরে আমি অপেক্ষা করতেছিলাম কি রেজাল্ট আসবে, রেজাল্ট আসবে। রেজাল্টটা আপলোড হয়েছে মানে ওই যে 12টা 1টা পর্যন্ত আমি ঘুমাই গেছিলাম। তারপরে আমার দাদাই রেজাল্ট দেখে আমাকে বললেন।
এই অনেক রাত্রে রেজাল্ট আপলোডের কারণে অনেকে পরের দিন সকালে খবর পেয়েছে।
তারপরে আমি হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
যাক, খুব খুশি হয়েছে নিশ্চয়ই, অ্যান্ড পরিবারও।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কম্পিটিটিভের প্রিপারেশন কবে থেকে নিচ্ছ? যে 24-এ এসে সিলেক্ট হলে, বাট জার্নিটা কবে থেকে শুরু?
স্যার, জার্নিটা আমার 2020-র মাঝখান থেকে শুরু করছি।
প্রথমে কি WBP দিয়ে শুরু করেছিলে?
এসএসসি। ইয়েস স্যার, লাইফের প্রথম এক্সামই WBP constable ছিল।
আচ্ছা,
তো ওর তো আমি মেন্সটা ফেল হয়ে গেছিলাম। তারপরে WBSID, ওটাও হয় নাই।
তো WBP constable, ওটাতে কি সমস্যা হয়েছিল? সিলেক্ট হওনি কেন? আটকে গিয়েছিল কোথায়?
স্যার, ইংলিশে আটকে গেছিলাম স্যার।
প্রিলি পাস করেছিলে?
স্যার, প্রিলি পাস করেছিলাম, রান পাস করেছিলাম, কিন্তু মেন্সে হয়নি।
মেনে গিয়ে আটকে গিয়েছিলে। তো তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কিভাবে কিরকম ছিল? মানে তুমি কতক্ষণ সেলফ স্টাডি করতে, কতক্ষণ ব্যাচের ক্লাস করতে, কিভাবে নোটস বানাতে, পুরোটা খুলে বলো, যাতে বাকি ছাত্রছাত্রীরা তোমার এই কথা শুনে ইন্সপায়ার্ড হতে পারে।
স্যার, প্রথম প্রথম তো আমি জানতাম না কি কিভাবে স্টার্ট করব। তা বাড়িতে দাদা আছেন, দাদা বলতেন কি এইগুলো বই পড়ো। আমি তো হিন্দি মিডিয়াম স্টুডেন্ট, তাই জন্য সবই বুক আমি হিন্দি মিডিয়াম আর ইংলিশে প্রেফার করতাম। আগে রেলওয়ে বুক আর এসএসসির জন্য আমি ফোকাস করলাম। তাহলে আগে লুসেন্ট জিকের বই লুসেন্ট আমি দেখলাম, আর সাগির আহমদ বুক হয়, সাগির আহমদ ম্যাথের জন্য দেখলাম।
হুম হুম।
আর রিজনিং এর জন্য আমি ইউটিউব থেকে বিভিন্ন টিচারের থেকে আমি পড়তেছিলাম। এই ধীরে ধীরে করে আমার হয়ে গেল সব।
ওকে, অ্যান্ড তুমি কত সময় স্টাডি করতে দৈনিক?
স্যার, আমি তো আগে থেকে প্ল্যান করেছিলাম কি ডিফেন্সে যাব, তাই জন্য আমি সকাল 5টায় উঠতাম, মাঠে যায় রান করতাম, তার নিয়ে এসে সকাল 7টা থেকে 8টা কারেন্ট অ্যাফেয়ার মুখস্থ করতাম। তারপরে 8টা থেকে 12টা অবধি পড়তাম।
হুম।
তারপরে আবার স্নান করে ঘুমাই যেতাম, রেস্ট।
8টা থেকে 12টা পুরোটা স্টাডি করতে?
পুরোটা সেলফ স্টাডি, বাড়িতে পড়তাম। তারপরে ওই 5টার সময়, 5টা থেকে 6টা টিউশনি পড়াতাম, একটু বাচ্চাদেরকে পড়াইতাম। তারপরে 6টা থেকে আবার 10টা অবধি নিজে পড়তাম।
তো এখন যারা WBP কেপির ছাত্রছাত্রী কিংবা SSC GD যারা মানে 25-26-এর ব্যাচের জিডির ছাত্র কিংবা এই WBP KP এবার দেবে আর কি 24-এর ব্যাচ, তো এদের উদ্দেশ্যে তোমার মেসেজ কি থাকবে? তারা কিভাবে প্রিপারেশন করলে সিলেকশন পেতে পারে?
স্যার, আমি বলবো কি ওনাদেরকে প্রিভিয়াস ইয়ার পুরো ফোকাস করতে হবে স্যার।
আচ্ছা।
প্রিভিয়াস ইয়ার করলে, প্রিভিয়াস ইয়ার দেখা গেলে জানা যাবে কি কিভাবে কোশ্চেন আসতেছে, কিভাবে প্যাটার্ন আসতেছে, কত কোন কোন সাবজেক্টের কত ওয়েটেজ আছে, এগুলা দেখতেই হবে।
হুম।
ওয়েটেজ দেখলেই জানা যাবে কি কত কত হিসাবে ওনাকে ফোকাস করতে হবে কোন সাবজেক্টে। প্রিলিমসে 100 মার্কসের হয়, এখন তো ডাব্লিউবিপি ডাইরেক্ট করে দিছে 85 মার্কসের ডাইরেক্টই একটাই করে দিছে।
একটা এক্সাম।
এটা তো গ্রেট অপরচুনিটি সবাই অ্যাসপিরেন্টদের জন্য।
ভালো দিকও আছে এটার, খারাপ দিকও আছে, আটকে গেলে তো আউট। আর
খারাপ দিকেও আছে, আটকা গেলে আর।
আর ক্লিয়ার করতে পারলে রিক্রুটমেন্ট প্রসেসটা ফাস্ট হবে, একটা এক্সাম যেহেতু।
হ্যাঁ, ফার্স্ট হবে।
আর তুমি ফিজিক্যাল তোমাদের এক্সামটা কেমন হয়েছিল? যেটা পিএসটি আর PET.
হ্যাঁ sir, SSC GD sir.
হ্যাঁ হ্যাঁ, জিডিতে।
জিডিতে স্যার আমার এক মাসের পরেই আমার রান ছিল, লাস্ট মান্থের রান ছিল।
আচ্ছা।
লাস্ট মান্থের 29 অব্দি রান ছিল। তো আমি তো আগে দুইবার ফেল করছি এসএসসি জিডি, এইবার হয়েছে আমার। তো আমার একটু এক্সপিরিয়েন্স ছিল কি কি বা কিভাবে করতে হবে না করতে হবে।
আচ্ছা।
তাহলেও একটা মনে ভয় ছিল। তাহলেও আমি আমার বন্ধু থেকে জিজ্ঞাসা করতাম কি কি আছে, কি বা কেমন গ্রাউন্ড আছে, রোডে দৌড়াচ্ছে না গ্রাউন্ডে দৌড়াচ্ছে।
তবে এটা ঠিক, এই ব্যর্থতাও কিন্তু জীবনে কিছু শিখিয়ে দিয়ে যায়। তুমি বললে না দুবার যেহেতু ব্যর্থ হয়েছি, একটু জানি যে কেমন করে প্রসেস হয়।
হ্যাঁ স্যার।
তো একজন নিউ ক্যান্ডিডেটের থেকে তুমি এক্সপিরিয়েন্সড।
হ্যাঁ, এক্সপিরিয়েন্সটা। ইয়েস স্যার, বাড়ির কাছে 5 কিলোমিটার ডিস্টেন্সে ক্যাম্পটা আছে।
হুম। তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
তো যে যে সময় আমার দার্জিলিং ডিস্ট্রিক্ট।
দার্জিলিং এ বাড়ি, আচ্ছা, খুব ভালো, খুব ভালো। তো ওখানে তুমি দৌড়াতে এবং কাছাকাছি শিলিগুড়িতেই পড়ে বোধহয় তোমাদের, না?
ইয়েস স্যার, শিলিগুড়িতে মেন বাড়ি আমার।
যা, খুব খুশি হলাম অ্যান্ড সিলেক্ট হয়েছো। আশেপাশের ছোট তোমার জুনিয়ররা তোমার থেকে সাজেশন চাইলে তাদেরকেও গাইড করবে, পরামর্শ দেবে কিভাবে কি করতে হবে, কারণ তারাও এগিয়ে যেতে পারবে তাহলে।
Yes sir. Yes sir.
আর কখনো কলকাতায় আসলে আমাদের অফিস থেকে ঘুরে যাবে, ভালো লাগবে, অ্যান্ড মন দিয়ে ডিউটিস করবে।
Yes sir.
তো তুমি আমাদের এই বাংলার জিকে এক্সপ্রেস বুঝতে পারতে, যেহেতু বলছিলে হিন্দি মিডিয়াম?
ইয়েস স্যার, আমি রেগুলার। ইয়েস স্যার, আমি রেগুলার করতাম। আমি শুরু থেকে আমরা এখানেই থাকি, তাহলে বেঙ্গলি কালচার আছে, তাই জানা যায়।
হ্যাঁ
আমি ভাবতাম কি ডাব্লিউবিপি কনস্টেবল কোশ্চেন পেপার বাংলাতে আর নেপালিতেই আসে, আমি দুইটাই ল্যাঙ্গুয়েজ পারি। তো আমার প্রিপারেশনটা হিন্দি মিডিয়ামে ছিল, কিন্তু প্র্যাকটিসটা আমি ইউটিউব থেকে করতাম।
হ্যাঁ, এটা
আপনার জিকে এক্সপ্রেসটা ব্যাচ নিতাম, আপনার স্লাইডটা ছিল বেঙ্গলিতে, কিন্তু আমি নোট করতাম আমার নিজের ল্যাঙ্গুয়েজে।
হ্যাঁ। আচ্ছা, মানে এই বাংলা থেকে তুমি নিজের ভাষায় ট্রান্সলেট করে নিতে।
হ্যাঁ, আমি নিজে নোট করে আমার নিজের অ্যান্সার আমি হিন্দিতে লিখে নিতাম, ইংলিশে লিখে নিতাম।
আচ্ছা আচ্ছা, বুঝেছি।
তো এটা করতাম।
তার মানে আমার ক্লাসও অন্য ভাষায় ট্রান্সলেট হয়, এটা আমি আজ প্রথম জানলাম।
হ্যাঁ স্যার, একটু দেখতে ভালো লাগে। হ্যাঁ, আমি ভাবলাম কি হ্যাঁ, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়।
হ্যাঁ, নিজের ভাষায় থাকলে সুবিধা, তাড়াতাড়ি মুখস্থ হয়। আর একটা আমাকে কথা বলো, ফাইনাল কথা, সেটা হচ্ছে তোমার এই প্রিপারেশন ফেজে যেহেতু ওদিকে একবার ব্যর্থ হয়েছিল, সেখান থেকে আবার এটাতে সিলেকশন পাওয়া, তো কত স্কোর তুমি তুলেছো, তোমার টোটাল প্রাপ্ত নম্বর কত, এবং কোন পার্টে, চারটে সাবজেক্টের মধ্যে কোন পার্টে সবচেয়ে বেশি নম্বর আর কোন পার্টে সবচেয়ে কম নম্বর?
Yes sir. Yes sir. Yes sir. স্যার, রিজনিং এ আমার আউট অফ 40-তে 38 আছে।
38,
তারপরে ম্যাথে 35 আছে।
35।
হিন্দিতে 35 আছে। 30 অফ 5 এক দুই আছে।
আচ্ছা, হিন্দিতে, হ্যাঁ,
আর স্যার জিকে তে 21 না 24 আছে স্যার।
জিকেতে একটু কম, মানে 12টা মতো হয়তো ঠিক হয়েছিল। যাক, খুব খুশি হলাম। অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্টের জন্য, ট্রেনিং এর জন্য ইত্যাদি, অ্যান্ড খুব মন দিয়ে Duties করবে।
Yes sir. Yes sir.
ঠিক আছে, ভালো থেকো। তাহলে আমরা সেশনটি এখানেই এন্ড করছি।
ঠিক আছে, thank you sir.
Okay.